অব্রাহাম হারান দশে বাস করতনে। ঈশ্বর বললিনে, অব্রাহাম, আমি চাই তুমি হারান ছেড়ে অন্য কোথাও যাও। কিন্তু ঈশ্বর অব্রাহামকে কোথায় যেতে হবে তা বললেন না। ঈশ্বর বললেনে, আমাকে বিশ্বাস কর। ঈশ্বর বললেনে, তুমি এই দেশ ছাড়ো, আমি তোমার বংশকে এক মহান দেশ দেবে। তা কিভাবে সম্ভব? অব্রাহাম ভাবতে লাগল। তার স্ত্রী সারার অনেক বয়স হয়েছিল, তাই সে সন্তানের জন্ম দিতে অক্ষম ছিল। কিন্তু ঈশ্বর বললেনে, আমাকে বিশ্বাস কর। ঈশ্বর বললেনে, যেখানে যেতে বলছি সেখানে যাও এবং আকাশের তারাদের থেকেও তোমার বংশধরের সংখ্যা বেশি হবে। তাদের মাধ্যমে সমস্ত পৃথিবী আশীর্বাদ লাভ করবে। আমাকে বিশ্বাস কর। আর তাই অব্রাহাম ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখল। সে, তার স্ত্রী সারা, ভাইপেশ লট আর যা কিছু তাদের ছিল সেই সব নিয়ে ঈশ্বরের আদেশ মতো কেনন দেশে পৌঁছে গেল। সেখানে পৌঁছে অব্রাহাম সিখিম প্রদেশে বসবাস শুরু করল। এখানে ঈশ্বর তাকে দেখা দিলেন। তিনি বললেন, এই ভূমি আমি তোমাক আর তোমার সন্তানদের দেব। অব্রাহাম সেখানে ঈশ্বরের নামে এক পবিত্র বেদী তৈরি করল। অব্রাহাম ঈশ্বরের দেওয়া সেই প্রতিশ্রুতির দেশটা ঘুরে দেখল। ঈশ্বরের প্রতি স্থির বিশ্বাস রাখার জন্য অব্রাহামের মন ভারী আনন্দ হল। সুতরাং এখানেও ঈশ্বরের নাম আরেকটা বেদী তৈরি করল এবং ঈশ্বরের সমস্ত প্রতিশ্রুতির জন্য তাকে ধন্যবাদ দিল।